এই ওটা কি পাখি? ওটা কি পাখি এত বড়?
পাট খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘুরায় 12 মাস। সখী গো ও আমার মন ভালো না।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটি শুকনো মাছের ঘেরে এসেছি এবং একটু মজা করলাম আপনাদের সাথে। আসলে মাছটা এরকম ঝাঁপির মধ্যে থাকে তো, তাই আমি দেখছিলাম যে এরকম বন্ধ ঝাঁপির মধ্যে কেমন লাগে। ভালোই লেগেছে, তবে একটু কষ্ট আছে, আমরা একটু বড় সড়ো তো, ওই জন্য বসতে সমস্যা হচ্ছে। তো চলুন আজকে আমরা ঘুরে দেখি এই মাছের ঘের এবং সবজি ক্ষেত, সবজি বাগান, ধান চাষ, কৃষকদের কাজ, গান শুনি কৃষকদের। এবং এই এলাকাটি বিস্তীর্ণ এলাকা, এখানে অনেক বাগান, সবজি ক্ষেত আছে, তারপর ধান ক্ষেত আছে, ধান চাষ হচ্ছে মাত্র। আপনাদের মনে আছে নিশ্চয়ই আমরা এর আগে কিন্তু এখানে এসেছিলাম এবং এই ঘেরেই আমরা মাছের উপরে এর আগে শুটিং করেছিলাম, এখানে নৌকায় ঘুরেছিলাম। কিন্তু দেখুন আজকে আমি পায়ে হেঁটে বেড়াচ্ছি, এখানে কোনো পানি নেই, শুকনো পান একদম শুকিয়ে গেছে সবকিছু, মাছ ধরা হয়েছে, ঘেরের মাছ। তো ঠিক আছে বন্ধুরা, চলুন আপনারা আশা করি আমাদের আজকের এপিসোড আপনাদের খুবই ভালো লাগবে এবং আমাদেরকে আপনারা উপভোগই করবেন। ওয়াও, এখানে তো অনেক বক। ওয়াও, কত বক এখানে, কত সুন্দর। আজকে দুপুরে ভাত খেয়ে বের হওয়ার সময় মা বলছিল কই যাস, আমি বলছিলাম বক মারতে যাই, কিন্তু এরকম যে বক দেখবো এত। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে খাপুস খুপুস খাই। কানা বগির চারা মাছ ধরে খাচ্ছে। এখন যে অবস্থা, আসলেই মাছ কিন্তু পাওয়া যায় না, আগের মতো তো আর দিন নেই। শুনি আমরা দাদা দাদি নানা নানির কাছ থেকে বা বাবা মার কাছ থেকে একটু একটু শোনা যায় অনেক মাছ ছিল এক সময়, কিন্তু এখন তো এরকম ঘেরের মাছই বেশিরভাগ আমাদের খেতে হয়। এই ওটা কি পাখি? ওটা কি পাখি এত বড়? চিল।
এই যে সুন্দর জমি, এই জমি এখন চাষ করা হবে আগামী কালকে। আজকে প্রস্তুত করা হচ্ছে, এখানে ধান চাষ হবে। এই যে অনেক কৃষক দেখতে পাচ্ছেন, যদিও এখন আমরা একজন কৃষকের সাথে মানে জমির মালিকের সাথে কথা বলে জানছিলাম যে বর্তমানে অনেক এই যে যারা কৃষিকাজ করে এ ধরনের মানুষ পাওয়া একটু সমস্যা, সবাই এই কাজের সাথে ইদানিং যুক্ত হতে চায় না, কিন্তু তবুও কাজ করে যাচ্ছে অনেকেই এবং জমি চাষ করছেন। তো এই জমিতে ধান চাষ হবে মূলত। প্রতিদিন 400 টাকা পান?
হ্যাঁ,
ও, কতক্ষণ কাজ করেন?
এই মানুষ মগরে মগরে
সকাল কয়টা থেকে?
7টাতে।
7টা থেকে মাগরিব পর্যন্ত করেন।
হ্যাঁ।
এটা কালকে ইয়া করবেন, বীজ বপন করবেন।
হ্যাঁ, বুঝবো, হ্যাঁ।
এই যে বিস্তীর্ণ লাল ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা, মানে এখানে দেখা যাচ্ছে মানে শুধু রঙের খেলা, রঙের খেলা, এই যে লাল সবুজ, তার মাঝখান দিয়ে ছোট ছোট ওই যে আল বলে এটাকে, আল চলে যায়, সেখান দিয়ে আমরা হাঁটছি। তো মানে অন্যরকম না, এত সুন্দর লাল, কি সুন্দর দেখতে, মনে হচ্ছে রং ছিটিয়ে ছিটিয়ে রেখে দিয়েছে জমির মধ্যে।
মাঝখানে অনেকগুলো বীজ পুঁতে রাখা হয়েছে, এগুলো একটু মোটা করে অনেক বীজ একসাথে করে রাখা হয়েছে, কারণ এখানে আলাদা আলাদা করে যে বীজগুলো বপন করা হয়েছে এগুলো যদি কখনো মরে যায় তখন ওখান থেকে আবার গাছ উঠিয়ে এই জায়গায় আবার বপন করা হবে। এই জন্য একসাথে একটু বেশি করে রেখে দেওয়া হয়েছে। শেষ,
হ্যাঁ, আজকে মনে শেষ।
আজকের মতো শেষ না?
আজকের মধ্যে খোদা হাফেজ।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমার কুড়িগ্রাম রংপুর।
কুড়িগ্রাম। আপনারা কি সবাই একসাথেই থাকেন? আটি বাজার?
হ্যাঁ সবাই, হ্যাঁ ঠিক আছে একসাথে।
ও, ওখান থেকে এখানে আসেন সবাই এক কাজ করতে।
হ্যাঁ, ওখানে বাজার থেকেই মহাজন যা নিয়ে আসে, এক কাম করে আবার খাওয়া দাওয়া করে চলে যাই।
হুম হুম হুম। খাবার দাবার কোত্থেকে?
মহাজন খেলে।
মহাজনে খিলায় না?
হ্যাঁ,
আজকে কতটুকু জমি বপন করলেন বীজ?
আজকে জমি দেড় পাখি লাগালাম, দেড় পাখি।
দেড়খানি।
দেড় পাখি।
হুম,
আচ্ছা,
দেড় পাখি।
এমনি এক একজনে এক এক ধরনের কাজ করেন নাকি সবাই হচ্ছে এরকম বীজ বপনের কাজ করেন?
না, মানে যখন যে কাম আসে সেই কাম করি।
বিভিন্ন প্রকার কৃষি লোকের বিভিন্ন প্রকারের কাম।
হয় না তো, কখন মাটিও কাটি আবার
মানে কৃষি হিসেবে আপনারা যখন যে কাজ পান সেটাই করেন, সেটা যাই হোক।
সেটাই করি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি শুনছিলাম ওই ভাইয়া খুব ভালো গান জানে, ওই বীজ বপন করতে করতে সুন্দর গান গাচ্ছিল।
হ্যাঁ
ভাই আসেন, এদিকে আসেন, এখানে আসেন, আসেন,
হ্যাঁ হ্যাঁ।
এই যে এখানে আসেন।
পাট খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস। সখী গো ও আমার মন ভালো না, যে নারী গোসল দিয়া চুলে দিল ঝাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো ও আমার মন ভালো না, এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া ওই বাড়িত লাগায়। সখী গো ও আমার মন ভালো না।
ভাই অনেক সুন্দর হয়েছে তো।
পুরো 1000 বিঘা জমি জুড়ে ছিল এই ঘের। এখন এই শুকনো মৌসুমে, মানে শীতের মৌসুমে পানি শুকিয়ে গেছে, এই জন্যে মেশিন দিয়েও বাকি পানিটুকু সেচ করে যে ঘেরে মাছ ছিল সেগুলো ধরা হয়েছে। এখানে আপনারা দেখেছেন তো অনেক মাছ ধরার অনেক জাল, তারপর অনেক ঝাঁকি রয়েছে। তো দেখলে আসলে বোঝার উপায় নেই যে এখানেই আমরা এর আগে এসেছিলাম এবং এখানে আমরা এই ঘেরে আপনাদের এর আগে মাছ দেখিয়েছিলাম, এই ঘেরেরই মাছ ছিল, কিন্তু এখন পুরো শুকিয়ে গেছে। সামনে এই যে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোতে ঘেরের মাছ পাহারা দেওয়ার জন্য জেলেরা থাকে। তারা সবসময় মাছ পাহারা দিয়ে থাকেন। এবং ঘরটা দেখছেন যে একটু উঁচু করে বানানো, কারণ যখন পানি ওঠে, যখন পানি বেশি থাকে তখন ঘর ছুঁই ছুঁই পানি ওঠে, সেজন্য উঁচু করে ঘর বানিয়ে সেখানে জেলেরা রাতে মাছ পাহারা দেন। বন্ধুরা, সূর্য অস্ত যাচ্ছে এবং সবার ঘরে ফেরার পালা। দেখছিলাম পাখিরাও বসে আছে, তারাও একসময় ঘরে ফিরবে সূর্য অস্ত গেলেই। আমাকেও ফিরতে হবে। আমাদের আজকের পর্বটি নিশ্চয়ই আপনারা অনেক এনজয় করেছেন, অনেক ভালো লেগেছে।
গ্রামগঞ্জে দেখেছেন, আমাদের বাংলার গ্রামকে দেখেছেন, বিশেষ করে যারা বিদেশে থাকেন, যারা আমাদের বাংলাকে দেখতে চান এবং মিস করেন, তাদের জন্য স্পেশালি আমাদের এই বাংলাকে সবসময় তুলে ধরার চেষ্টা। আর তাছাড়া যারা শহর কেন্দ্রিক, আমাদের যারা ব্যস্ততার কারণে কিংবা পেশাগত কারণেই হোক যারা শহরে থাকি, যারা গ্রামকে দেখতে চাই, অথবা গ্রামে যারা থাকেন তারাও কিন্তু গ্রাম দেখতেই পছন্দ করেন বলেই গ্রামে থাকেন। সবার জন্যই আমাদের এই ভিডিও। আশা করি আপনাদের ভালোই লেগেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বিদায় নেওয়ার যেহেতু সময় হয়েছে, বিদায় নিচ্ছি আজকের মতো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এই সুন্দর সুন্দর জায়গাগুলোর আরও বেশি আপডেট পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায়। এখানে জাল, এবার আমি জালে ঢুকে পড়ি।